Friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ক্লাসে এই যে ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের যে বিএড রয়েছে, তো সেই বিএডদের ভবিষ্যৎ কী হতে চলেছে বা পর্ষদের স্ট্যান্ড কী রয়েছে, কারণ পর্ষদের উপরেই তো সব কিছু নির্ভর করছে। কারণ পর্ষদের স্ট্যান্ড কী রয়েছে ষোলো হাজার পাঁচশোতে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যে রায় হয়েছে। তো রায় যেটুকু বোঝা যাচ্ছে সেটা মোটামুটি দু হাজার আঠারো সাল থেকেই একেবারে বিএড কিন্তু বাদ, যেহেতু এনসিটি যে সার্কুলার জারি করেছিল, তো সেই সার্কুলার অর্থাৎ সেই গেজেটটাকেই যেহেতু বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তবে সেক্ষেত্রে আঠারো সাল থেকেই বাদ হতে চলেছে। এবং আমাদের রাজ্যে ষোলো হাজার পাঁচশো যে নিয়োগ হয়েছিল, তো সেখানে কিন্তু একেবারে সিংহভাগই ছিল বিএড ক্যান্ডিডেট। তো সেই বিএড ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ কী হবে, তো সেটা কিন্তু পর্ষদের উপরেই কিন্তু বেশিরভাগটা নির্ভর করছে। যদিও বা ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ইতিমধ্যে কিন্তু মামলা হয়েছে যে ষোলো হাজার পাঁচশোতে বিএড থাকবে কি থাকবে না এই নিয়ে। তো যাই হোক, তো মামলাটা অবশ্যই মামলার মতো চলছে, কিন্তু ইতিমধ্যে বাইশ তারিখে কুড়ি বাইশ যে মামলা, যে মামলাটার জন্য দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট যেটা থমকে রয়েছে, তো এই মামলার হিয়ারিং প্রসঙ্গে পর্ষদের উকিল বেশ গুরুত্বপূর্ণ একটা তথ্য কিন্তু উনি একেবারে এক্সপোজ করেছে। কী সেই তথ্য? তো সেটা কিন্তু ষোলো হাজার পাঁচশো নিয়ে। তো এই যে কুড়ি বাইশ সেশনের যে ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের জন্য বা পর্ষদের উকিল জানিয়েছিল যে তাদের রিক্রুটমেন্ট পর্ষদ করবে, সেটা ফিউচার ভ্যাকেন্সি থেকে। তো এ প্রসঙ্গে কিন্তু একটা কথা, বেশ তাৎপর্যপূর্ণ একটা কথা কিন্তু পর্ষদের উকিল উকিল বলে বলেছিলেন, যে সেটা কি, যে ফিউচার ভ্যাকেন্সি থেকে কুড়ি বাইশকে রিক্রুটমেন্ট দেবে। তো ফিউচার ভ্যাকেন্সিটা কোথা থেকে আসবে? তো এ প্রসঙ্গে কিন্তু এই যে ষোলো হাজার পাঁচশোতে যে বিএড রয়েছে, তো সেই বিএডগুলোকে বের করে, তো বিএডগুলো যখন বের হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই বিএডের ভ্যাকেন ভ্যাকেন্সিগুলো থেকেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট দেবে। তো এই যে বিষয়টা, তো সেটা কবে বের হবে না হবে সেটা কিন্তু পরের কথা, আমি এখন সে সে প্রসঙ্গে যাচ্ছি না, সেটা অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা হবে। এখন এখানে যে কথা বিষয়টা রয়েছে, এই যে ষোলো হাজার পাঁচশোর যে বিএড, এদের পাশে কিন্তু একমাত্র দাঁড়াতে পারবে পর্ষদ, কারণ পর্ষদের উপরেই অনেক কিছু ডিপেন্ড করছে। কিন্তু পর্ষদ কিন্তু ইতিমধ্যে যেটুকু দেখা যাচ্ছে, পর্ষদ কিন্তু হাত তুলে দেওয়ার মতো অবস্থা। তাহলে ষোলো হাজার পাঁচশোতে যে বিএড রয়েছে, তো তাদের যে ভবিষ্যৎ, তো সেটাও যে কী হতে চলেছে, তো সেটা কিন্তু কিছুটা হলেও আঁচ করা যাচ্ছে এই কুড়ি বাইশ মামলা প্রসঙ্গে পর্ষদের আইনজীবী যে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছে সেটার মধ্য দিয়ে।
তো ষোলো হাজার পাঁচশোতে যেসব বিএড ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো, B.Ed in service teacher, তো তোমরা কিছু কিছুটা হলেও কিন্তু আঁচ করতে পারছো এই যে পর্ষদের আইনজীবীর যে বক্তব্য বা উনি যে কথা উনি বলেছে কোর্টে। তো যাই হোক, তো আমি আগেও বলেছিলাম যে বিএড যারা রয়েছে ষোলো হাজার পাঁচশোতে তাদের কিন্তু একটু চাপই আছে, তবে পুরো বিষয়টা নির্ভর করবে রাজ্য সরকার অর্থাৎ পর্ষদের উপরে। তো দেখা যাক তো পর্ষদ কী করে। তবে যেটুকু শোনা গেল, যেটুকু কুড়ি বাইশ মামলার ক্ষেত্রে যেটুকু শোনা গেছে, তো সেক্ষেত্রে মনে হচ্ছে কুড়ি বাইশ ষোলো হাজার পাঁচশোতে যে বিএড রয়েছে তাদের কিন্তু খুব একটা ভালো দিন হয়তো আসছে না সামনে। তো দেখা যাক, পর্ষদ তো অনেক সময় আবার চালাকি করে এইসব কথাগুলো বলে থাকে, তো বাস্তবে কী হবে সেটা সময়ই বলবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানে শেষ করেছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।